আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। সুন্দর একটা রোদ ঝলমল দিন আজকে। বের হলাম একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করব, আর আপনাদের সাথে এই জামাইকার একটা সুন্দর নেইবারহুড শেয়ার করব। সামনে জামাইকার জামাইকার মধ্যে তিনটা হাই স্কুল আছে, সেটা দেখানোর ইচ্ছা আছে আপনাদেরকে। তো চলেন ঘোরা শুরু করি। এই নেইবারহুডের বাসাগুলো প্রত্যেকটা বাড়ি দেখতে খুবই সুন্দর। এই পাশে গাছের পাতা একটাও নেই। কালকেও প্রচন্ড বৃষ্টি ছিল, তো দোতলা বাড়ি। কালকেও প্রচন্ড বৃষ্টি ছিল, আজকে কত সুন্দর ঝলমলে রোদ। না, এই নেইবারহুডের প্রত্যেকটা বাড়ি খুবই সুন্দর। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাই। এখানে অনেক বাঙালিদের বাসা আছে। কি সুন্দর বাসাটা। গাছ ভর্তি করে ফুল ফুটেছে, আমাদের দেশের কাঁঠালি চাপা ফুলের মতো অনেকটা। কি সুন্দর গাছ ভর্তি ফুল হয়েছে। আবার পাশের গাছটা দেখেন, একদমই পাতা নেই পুরো গাছের মধ্যে। অদ্ভুত। আমার সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি elementary school, P S eighty six. তার পাশেই আমাদের প্রথম যে হাই স্কুল সেটা বলবো। তিনটা হাই স্কুল দেখাবো আপনাদেরকে আমি। তার মধ্যে প্রথম যেটা পড়ে সেটা হচ্ছে হিলক্রেস্ট। এটা সেই হিলক্রেস্ট হাই স্কুল। আমরা সামনের দিকে একটু যাব।
আপনাদেরকে হাই স্কুল দেখাচ্ছি এই জন্য যে মানে প্রত্যেকটা হাই স্কুল কত বিশাল বিশাল এলাকা নিয়ে তারা করে। আমরা একটু সামনের দিকে যাব। এই যে মাঠটা, এই মাঠটা পুরোটাই আহ এই হিলক্রেস্ট হাই স্কুলের। আমরা স্কুল ভবনের দিকে চলে এসেছি। এটা হচ্ছে হিলক্রেস্ট হাই স্কুল। আমি আপনাদেরকে বলেছিলাম যে বিশাল বিশাল এলাকা নিয়ে, বিশাল এলাকা নিয়ে করে, আসলে সেটা হবে বিশাল জায়গা নিয়ে তারা এক একটা হাই স্কুল করে। এই যে পুরো মাঠ, এই মাঠটা এই হাই স্কুলের। খুবই চমৎকার ভবন। আমরা সামনের দিকে হাঁটতে থাকবো, তারপর যেই স্কুলটা পড়বে সেটা আপনাদেরকে দেখাবো। গাছে গাছে চেরি ফুল ফোটা শুরু হয়েছে। এই একটা নেইবারহুড দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এখানে একটা চার্চ আছে। হেঁটে সামনে একটা পার্ক আছে, সেই পার্কের ভিতরে ঢুকবো।
আজকে সব স্কুল বন্ধ, ইস্টার সানডের সামনে বন্ধ আছে। আমরা অবশ্য নিউ ইয়র্ক সিটিতে যারা থাকি তারাই একমাত্র ঈদে, দুই ঈদেই আমরা ছুটি পাই। একমাত্র নিউ ইয়র্ক সিটির স্কুল কলেজগুলোই আপনার ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে বন্ধ থাকে। আর অন্যান্য স্টেটে বন্ধ থাকে মানে ঐচ্ছিক ছুটি নিতে হয় আর কি আপনাকে। যদি আপনি ঈদের দিন না স্কুলে যান তাহলে কোনো সমস্যা নেই, সেটা আপনি নিতে পারেন ছুটি। তো আমি সামনের দিকে আগাই। এখানে হাই স্কুলের বাচ্চাদের সিক্সটিন হওয়ার পরেই তারা কাজে যেতে পারে এবং তাদের ইচ্ছা অনুযায়ী তারা যে কোনো জায়গায় কাজ করতে পারে, পেইড ওয়ার্ক যেটা আর কি বলে, তারা করতে পারে, যেটা আসলে ভালো বাচ্চাদের জন্য। নিজেদের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত আসলে ছোটবেলা থেকে, এবং জীবনের মূল্যটা আসলে বোঝা উচিত যে আর্ন করে নিজে বোঝা উচিত যে কত কষ্ট না করলে আসলে কেষ্ট মেলে না, একটা কথা আছে না, সেরকম আর কি। তো আমরা ওই পার্কটাতে চলে এসেছি, পার্কের ভিতরে যাব। এই এলাকাটা মোটামুটি পুরোটাই অ্যাপার্টমেন্ট জোন। এখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে। কি সুন্দর ফুল, দেখো ফুলগুলো ফুটছে হলুদ, দেখতে কি ভালো লাগছে। আমরা এই পার্কটাতে চলে এসেছি। এই পার্কটার নাম হচ্ছে ক্যাপ্টেন টিলি পার্ক। হ্যাঁ, ক্যাপ্টেন টিলি পার্ক। আমরা ভিতরে ঢুকি। অসম্ভব সুন্দর একটা পার্ক। সামারে আরো বেশি ভালো লাগে যখন গাছে সবুজ পাতা থাকে, তখন আরো বেশি ভালো লাগে দেখতে। আমরা আস্তে আস্তে ভিতরে যাই।
অসম্ভব সুন্দর পার্কটা, দেখতেই ভালো লাগছে, ছিমছাম দেখতে সুন্দর। আমরা একটু সামনে যাই। পার্কের ভিতরে সুন্দর একটা ছোট্ট জলাশয়ের মতো আছে, আবার হাঁস ঘুরে বেড়াচ্ছে। ও মাই গড, কত হাঁস! একটু সামনে যাই, কি সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর করে ভেসে বেড়াচ্ছে পানির উপরে। এই দৃশ্য আসলে খুব বিরল, খুব একটা এখন দেখা যায় না যান্ত্রিক জীবনে। আমার তো এই জায়গাটা থেকে নড়তেও ইচ্ছা করছে না, এত ভালো লাগছে এই জায়গায়। ওই বেবিটা ওদের জন্য খাওয়া নিয়ে আসছে সম্ভবত। যদিও এদেরকে খাওয়া দেওয়াটা কতটুকু উচিত আমি আসলে জানি না, নিষেধ আছে কিনা এদেরকে খাওয়া দেওয়া, বাইরের খাওয়া দাওয়া বলতে পারবো না। কত কাছে থেকে দাঁড়িয়ে আছি আমি, তারা। অসম্ভব কিছু মন ভালো করা দৃশ্য দেখে আমরা একটা হিল বেয়ে উপর দিকে যাচ্ছি। পার্কটা আসলে সুন্দর খুবই। এখানে এলাকার মানুষজন সকালবেলা হাঁটতে আসে, বিকালে হাঁটে, বাচ্চারা খেলাধুলা করে। আর এত সুন্দর সুন্দর হাঁস থাকলে তো বাচ্চাদের আসতেই হবে এখানে। বাচ্চাদের প্রধান আকর্ষণই হয়তো সেই হাঁসগুলো। আমরা একটু উপর দিকে উঠছি, হিল বেয়ে উপর দিকে উঠি, তারপর আপনাদেরকে নেক্সট যে হাই স্কুলটা আছে সেটা দেখাবো।
আমি এই হিলের উপর দিয়ে ওঠার পরে দেখি আসলে আমার রাস্তা হলো নিচ দিয়ে, আমাকে আবার নিচে নামতে হবে। আমি কি নামতে পারবো? মনে হচ্ছে পারবো। ক্যামেরাটা ধরে আস্তে আস্তে নামিয়ে দেখি, মনে হয় পারবো। একটা দৌড় দিলে হয়তো পারবো। আমার ছেলে নেমে গেছে, আমিও আস্তে আস্তে নামছি, নামা হয়ে যাবে। ও, শেষ পর্যন্ত আমি নামলাম এই হিল দিয়ে, এখান দিয়ে নেমেছি। ও, যাই সামনে ওই রাস্তাটা ধরে আমাকে বের হতে হবে। এখানকার প্রতিটা পার্কে বাচ্চাদের এরকম খেলার ব্যবস্থা থাকে। বাচ্চারা এখানে আসে স্যাটারডে সানডে, তারা এখানে খেলাধুলা করে। আমি এখন সামনের দিকে যাই। পার্কটা আসলে অনেক বড়। এটা হচ্ছে আরেকটা হাই স্কুল। স্কুল ভবনগুলো দেখেন কি বিশাল বিশাল, আর দেখতে কি সুন্দর। এটা হচ্ছে জামাইকা হাই স্কুল। এটা আসলে এই স্কুলের সাইডের দিক, দেখেন কি পরিমাণ জায়গা নিয়ে তারা করেছে। আমি সামনের দিকে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে সামনের অংশ দেখেন, দেখতে মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ। কি যে সুন্দর দেখতে। আজকে স্কুল ভবন বন্ধ। এখন আমরা আস্তে আস্তে আরেকটা হাই স্কুলের দিকে যাচ্ছি। পাশাপাশি দুটো হাই স্কুল, তো আমরা এখন আরেকটা হাই স্কুলের দিকে যাচ্ছি। যদিও স্কুল আজকে বন্ধ, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা স্কুল বাস পেয়ে গেলাম। এই স্কুল বাসগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কারণ আমরা এই স্কুল বাসগুলো আমেরিকার অনেক মুভিতে দেখি।
এই মাঠটা হচ্ছে জামাইকা হাই স্কুলের প্লেগ্রাউন্ড। এখন হচ্ছে সেই স্কুল, লাস্ট স্কুল যেটা, এটা হচ্ছে আমার এই এরিয়ার ভিতরে দেখানো last high school Thomas Alva Edison, যেটি আপনার নিউ ইয়র্ক সিটিতে, সিটির মধ্যে টেকনিক্যাল হাই স্কুলের মধ্যে এক নাম্বার। তো আমি একটু সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। Thomas Alva Edison Career and Technical Education High School. বিখ্যাত সায়েন্টিস্ট টমাস আলভা এডিসনের নামকরণে এই স্কুলটির নামকরণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি career and technical education high school. এই মাঠটা হচ্ছে টমাস আলভা এডিসনের হাই স্কুলের, এটা হচ্ছে তাদের খেলার মাঠ। কি বিশাল জায়গা জুড়ে প্রত্যেকটা স্কুলের সাথে একটা করে খেলার মাঠ দেয়া আছে। গুচু গুচু, ও হাসু, আসো। কি আপন মনে খেলে বেড়াচ্ছে তারা।
কেমন লাগলো তিনটা হাই স্কুল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করব ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পান। আমার ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।